পার্ট পাঁচ, ভেতরের দ্বন্দ্ব। এই অংশে দেখা যাবে ভালোবাসা স্বীকার করলেও সেই অনুভূতি ধরে রাখা কতটা কঠিন, বিশেষ করে যখন চারপাশের বাস্তবতা চাপ দিতে শুরু করে। পূর্ব প্রসঙ্গ। সীমা প্রথমবার সাহস করে শাহিনের হাতে হাত রেখেছিল, বলেছিল চলো সাহস করে বাঁচি এবার। কিন্তু ভালোবাসা মানে শুধু হাত ধরা নয়, এটা একটা যাত্রা। এবারে শুরু সেই যাত্রার ভেতরের ঝড়। সীমার ভেতরের দ্বন্দ্ব। সীমা সারাদিন কলেজে মুখে হাসি রাখলেও রাত হলে তার মনে ভয় জেগে ওঠে। আমার পরিবার জানলে কি বলবে? আমার মা তো বলে মেয়েরা যদি ভালোবাসায় জড়িয়ে পড়ে তাদের জীবন শেষ। আমি কি অন্যায় করছি? শাহিনকে সে ভালোবাসে, এটা সে এখন মানে, কিন্তু চারপাশের চোখ, সমাজের কথাবার্তা, নিজের মা বাবার করা স্বভাব সব মিলিয়ে সে যেন প্রতিদিন নিজের সত্তার সঙ্গে যুদ্ধ করে। দুই, শাহিনের প্রতীক্ষা। ওদিকে শাহিন বুঝতে পারছে সীমার ভেতর কিছু একটা চলছে। সে আগের মতো খোলামেলা নেই, হাসিটাও কেমন যেন কৃত্রিম। একদিন সে জিজ্ঞেস করে, তুমি কি কিছু লুকোচ্ছে সীমা? সীমা চোখ সরিয়ে বলে, না, আমি ঠিক আছি। ঠিক আছো মানে ভালোবাসার পরও তুমি আমার সঙ্গে খোলামেলা নও, কিসের ভয় এখন? সীমা মুখ নামিয়ে বলে, ভালোবাসা একটা অনুভব, কিন্তু তার পেছনে অনেক কিছু জড়িয়ে থাকে। আমার বাবা, আমার মা, আমার ছোট ভাইটাও সবাই আমার ওপর নির্ভর করে। আমি যদি তাদের কাছে ভুল হয়ে যাই। শাহিন চুপ করে যায়। সে বোঝে এই লড়াইটা শুধু তাদের দুজনের নয়, এটা পরিবার, সমাজ, পরিচয়ের সঙ্গে একটি মেয়ের যুদ্ধ। তিন, দূরত্বের শুরু। দিনে দিনে কথা কমে যায়। এক সময় যা ছিল ঘন্টার পর ঘন্টা আড্ডা, এখন শুধু কয়েকটা আসছো ঠিক আছো এস এম এস এ সীমাবদ্ধ। শাহিন নিজেকে অবহেলিত মনে করে, কিন্তু সীমার মুখের দিকে তাকালে তার সব অভিমান হারিয়ে যায়। তবু সে ভাবে, ভালোবাসা কি একপাক্ষিক হয়? আমি লড়ছি, কিন্তু সীমা কি পাশে থাকছে সত্যিই? একটা চিঠি, যেটা সীমা কখনো পাঠায়নি। এক রাতে সীমা নিজের ডায়েরিতে একটা চিঠি লিখে, প্রিয় শাহিন, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ। আমি জানি আমি তোমার হাতটা একদিন ধরেছিলাম সাহসে, আজ হয়তো সে হাতই ঢিলে হয়ে যাচ্ছে। আমি দোষী নই, কিন্তু স্বাধীনও না। তোমার ভালোবাসা আমার জন্য আশ্রয়, আর আমার ভালোবাসা তোমার জন্য দেরি হয়ে যাচ্ছে হয়তো। কিন্তু বিশ্বাস করো, আমি প্রতি রাতে তোমার নাম নিয়েই তোমার পাশে দাঁড়ানোর স্বপ্ন দেখি। শুধু সাহসটা আমার মাঝে আবার জাগলেই আমি ফিরে আসব। সীমা। সে চিঠিটা ভাঁজ করে রাখে ডায়েরির পাতায়, পাঠায় না। এই পর্বে উঠে এল সীমার মনের দ্বিধা, প্রেম বনাম দায়িত্ব। শাহিনের অভিমান, ভালোবাসার ভার কি সে একাই বইছে? যোগাযোগের দূরত্ব, কিন্তু ভেতরে তীব্র অনুভব। ভালোবাসার চিঠি প্রকাশিত নয়, কিন্তু অনুভূতিতে অমলিন। লেখক মন্তব্য: এই অধ্যায়টি প্রেমের সেই বাস্তব মুহূর্ত যেখানে আবেগ থেমে প্রশ্ন শুরু হয়। সীমা ও শাহিনের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু সেটা টিকিয়ে রাখতে হলে শুধু সাহস নয়, দরকার ধৈর্য, বোঝাপড়া ও আত্মত্যাগ।